একটা মানুষকে কিভাবে মারা যায় তার অসংখ্য উপায় আছে। আমি এ পর্যন্ত আড়াইশোর বেশি ওয়েব সিরিজ দেখছি, অনুরাগ কাশ্যপের মুভি দেখছি, যেখানে সবচেয়ে ঘৃণনা যে হারকাত আছে একজন মানুষকে মারার জন্য সেটা করতে পারে, সাইকোলজিক্যাল যে হারকাত, সামনে বসে কাউকে মারতেছে আবার সেখানে বসেই খাবার খাচ্ছে। সেদিন মিটফোর্ডের সামনে সেই ভিডিওটা দেখার পরে অনুরাগ কাশ্যপের ট্যাগ করতে চেয়েছিলাম যে এতগুলো দেখছি কিন্তু এইভাবে মারা দেখি নাই। হ্যাঁ, একটা সাইকোলজিক্যাল মুভি দেখছিলাম যে রাতের বেলা মানুষ যারা ফুটপাতে ঘুমায় তাদের মাথার উপর পাথর দিয়ে বাড়ি মারে, কিন্তু সেটা তো একটা সাইকো, ও মারতো চুপে চাপে। কিন্তু মিটফোর্ডের সামনে যে ভিডিওটা দেখলাম, ওকে তো সাইকো বলা যাইতেছে না, সবার সামনে নাচতেছে, মারতেছে। এখন এই ঘটনায় যারা মারছে বা যে মরছে, কোন দলের, মিডিয়াতে এগুলো প্রচার হইতেছে, আমি সেই দিকে যাব না। আমার পয়েন্ট অন্যরকম। যারা ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি ওই নিউজ করতে বসি না যে কে মরছে, তার নাম কি, কোন দল থেকে বিলং করে, কেন মারা হয়েছে, ওসব না। আজকে একটা জিনিস বলবো, এই যে এইভাবে প্রকাশ্যে মানুষকে মারে, এটা সব দেশে সম্ভব না কেন? বাংলাদেশেই কেন সম্ভব? আর সব দেশে যারা থাকে সবাই তো আমরা রক্ত মাংসের মানুষ, তাহলে আমাদের মেন্টালিটি এমন কেন? একটা কথা আছে না যে সব মানুষের ভেতরে একটা জানোয়ার থাকে। কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। প্রত্যেকটা মানুষের ভেতরে একটা জানোয়ার সত্তা থাকে, পশু সত্তা থাকে। এখন ব্যাপারটা হচ্ছে, আপনি যখন শিক্ষিত হবেন, নিজেকে জানবেন, তখন ওই পশু সত্তাটাকে, জানোয়ার যেটা থাকবে ওইটাকে আস্তে আস্তে একদিকে চাপা দিবেন। একটা মানুষ যখন সে শিক্ষিত না, অশিক্ষিত না, তখন কি হয়, মানুষটার মধ্যে ধরুন এক পাশে অর্ধেক জায়গাটা জানোয়ার থাকে, অর্ধেক জায়গাটা মনুষ্যত্বের থাকে। এখন আমি যখন নিজেকে জানবো, আমি যখন ভালো মন্দ বিচার করতে পারবো, আমি যখন ন্যায় অন্যায় বিচার করতে পারবো, আমি যখন নিজের রাগকে কন্ট্রোল করতে পারবো, এতগুলো জিনিস যখন আমি করতে পারবো, তখন কি হবে, আমার যে মনুষ্যত্বের জায়গাটা সেইটা বড় হতে যাবে। আর এই পাশে যে জানোয়ারের যে জায়গাটা আছে ওই জায়গাটা আস্তে আস্তে ছোট হইতে যাবে। একসময় কি হবে, ওই জানোয়ারটা একদম ছোট্ট একটু জায়গার মধ্যে বন্দী হয়ে যাবে, একদম খতম হবে না। জানোয়ার আপনার শরীরের মধ্যে থাকবেই, কিন্তু হয়তো এক কোনায় বন্দী হয়ে যাবে, চাইলেও বের হতে পারবে না, সচরাচর বের হতে পারবে না। আরেকটা কারণে জানোয়ারটা বন্দী হতে পারে, সেটা কেমনে? ওই মনুষ্যত্ব আর জানোয়ারের জায়গা অর্ধেক অর্ধেকই আছে। ওই লোকটার মধ্যে যে শিক্ষা, যে ন্যায় অন্যায়, এইসব কিছু তেমন সে অর্জন করে নাই, রাগ কিভাবে কন্ট্রোল করতে হয় সেটাও জানে না। এই জন্য ওই জায়গা বরাবরই আছে, জানোয়ারও অর্ধেক জায়গা জুড়ে আছে, আর তার যে মানুষ সত্তা সেটা অর্ধেক জায়গা জুড়ে আছে। কিন্তু তারপরেও তার জানোয়ারটা সবার সামনে বের হতে ভয় পায়। কেন?
কারণ ওই সমাজটা এমন যে ওইখানে যদি জানোয়ারটা কোনোভাবে বের হয়ে পড়ে তাহলে তার যে শাস্তি, সেই শাস্তিটা পাবে ওই তার মানুষ সত্তা। আর এই শাস্তিটা এতই ভয়ঙ্কর যে ওই মানুষ সত্তা সবসময় জানোয়ারটাকে বলে রাখে যে বের হইস না, বের হইস না, তুই যদি কিছু বের হয়ে করে ফেলো তাহলে তার শাস্তি পাবো আমি একজন মানুষ হিসেবে। এবং শাস্তিটা কে দেবে? ওই সমাজ বা ওই দেশ বা ওই দেশের প্রশাসন। অর্থাৎ ওই দেশের প্রশাসন যে কোনো অন্যায়কারীকে শাস্তি দিবে। এই একটা যে ভয়, আমি অন্যায় করলেই শাস্তি পাবো, বা আমি অন্যায় করলে আমিই শাস্তি পাবো, আমার জায়গায় অন্য কেউ শাস্তি পাবে না, আমি যদি এই অন্যায় করি তার জন্য এই শাস্তি ফিক্সড। তো এই যে একটা ভয় যেটা সবসময় ওই মনুষ্যত্বের কাছে থাকে, তো মনুষ্যত্ব সবসময় ওই যে জানোয়ার সত্তাটাকে থাকে তাকে থামাই রাখে যে এই জায়গায় এই কিছু করিস না, এই জায়গায় এই কথা বলিস না, এরকম আচরণ করিস না। ব্যাস, এই দুইভাবে জানোয়ার যে সত্তাটা থাকে মানুষের ভেতর সেটাকে চাপা দিয়ে রাখে। আর একটা জায়গা হচ্ছে যে সমাজে শাস্তির কোনো বিধান নাই। একজনে অপরাধ করলে, এক জানোয়ার জানোয়ারে অপরাধ করলে শাস্তি পাবে অন্য আরেকজন মানুষ। আমার ভেতরে জানোয়ার যদি অপরাধ করে তার যে সাজা আমিই পাবো এমন কোনো গ্যারান্টি নাই। এই একটা স্বস্তি যে সমাজে আছে অপরাধীদের মধ্যে বা জানোয়ারদের মধ্যে, সেখানে কি হবে, জানোয়ারটা আস্তে আস্তে সেই যে মানুষ সত্তা তাকে চাপা দিয়ে দেবে যে তুই চুপ কর, আমি অপরাধ করলে তুই যে সাজা পাবি এমন গ্যারান্টি কি, তুই এত চিন্তা করো কি লেগা। এভাবে কি করে জানোয়ার যে তার জায়গা সেটা বড় করে, আর মানুষের সত্তা সেই জায়গাটা আস্তে আস্তে ছোট হয়ে আসে। তো মানুষের ভেতর থেকে তখন জানোয়ারটা প্রতি মুহূর্তে বের হয়ে আসে। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে প্রত্যেকটা মানুষের এখন জানোয়ার সত্তাটা বড় হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষের বলে ভুল হবে, যারা অন্তত একটু নিজেদের জ্ঞান বুদ্ধি আছে, ভালো মন্দ বিচার করার বুদ্ধি আছে, ধর্মান্ধ না, তাদের ক্ষেত্রে না, কিন্তু এই লোকগুলা খুবই অল্প। শিক্ষিত মানুষের একটা সমস্যা, সেটা হচ্ছে শিক্ষিত মানুষের সমস্যা না, শিক্ষিত মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আনইউনিটি, সমাজ সম্বন্ধে একটা কথা। আর অশিক্ষিত মানুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ইউনিটি। তো অশিক্ষিত মানুষের মধ্যেই জানোয়ার বেশি, আর জানোয়ার যখন বেশি তখন তাদের ইউনিটিও বেশি। আর সমাজটাই যখন এমন যেখানে সাজার কোনো সঠিক বিধান নাই, যে আমি জানোয়ার হয়ে কোনো অপরাধ করলেই যে আমার মানুষ সত্য শাস্তি পাবে এমন কোনো বিধান যেখানে নাই, সেখানে জানোয়ারই বেশি থাকবে সমাজে, সেই সমাজে মানুষ তো কমতেই থাকবে। এখন এই সমাজের আর কিছু করার নাই। এর একটাই কোনো, এটা কোনো প্রতিরোধ প্রতি কিচ্ছু না, এটা এটা হচ্ছে এই সমাজটা কোন দিকে যাচ্ছে সেটা বলা যায় যে আস্তে আস্তে এই জানোয়ার সত্তাটা এত বৃদ্ধি পাবে যে মনুষ্যত্ব সবার শরীরের এক কোণায় লুকানো থাকবে, সবার যে জানোয়ার সত্তা সেটাই সামনে থাকবে।
এখন সবার জানোয়ার সত্তা যখন সামনে থাকবে, তখন আস্তে আস্তে যারা ওই সাজা দিতে যাবে, সাজা আইন শৃঙ্খলা বাহিনী যাবে, তারা তো ওই প্রজন্ম থেকেই কেউ উঠে আসবে, তারাই ওই জায়গাটায় যাবে। কি হবে? আজকাল কোনো ঘটনাই বিচলিত করে না, কারণ একটা জিনিসের অন্ত শেষ যখন আপনি দেখতে পান তখন আপনাকে কোনো কিছু বিচলিত করে না, কারণ শেষ আমি দেখতে পারতেছি যে আমার শেষ ওইখানে। এখন এর মাঝে যা কিছুই ঘটুক সেটার কতটুকুই বা আমাকে সাহায্য করবে বা ক্ষতি করবে, বা তার প্রতিক্রিয়াটাই কি হবে, যার একদম শেষ ওইখানে দেখা যাচ্ছে।